কলকাতায় বড়তলা এলাকায় ফুটপাতে 7 মাসের শিশুকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তকে সোমবারই দোষী সাব্যস্ত করেছে ব্যাঙ্কশাল কোর্ট। মঙ্গলবার কি সাজা হয় সেদিকে নজর রয়েছে সবার। চার্জশিট জমার 26 দিনের মাথায় অভিযুক্ত রাজীব ঘোষ ওরফে গোবরাকে দোষী সাব্যস্ত করেছে কলকাতার নগর দায়রা আদালতের বিশেষ পক্সো কোর্ট। রাজ্যের তরফে ফাঁসির আবেদন করা হয়েছে। এই তদন্তে গেইট পদ্ধতি ব্যবহার করা হয়। সেখানে সিসি ক্যামেরার ফুটেজে হাঁটা চলা এবং অভিযুক্তের হাঁটা চলা মিলিয়ে দেখা হয়। গত বছর 30শে নভেম্বর বড়তলা থানা এলাকার ফুটপাতবাসী শিশুকে নির্যাতনের পর পালিয়ে গিয়েছিল রাজীব ঘোষ। 4 ডিসেম্বর রাজীবকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর থানার আলমপুরের বাড়ি থেকে গ্রেফতার করা হয়। নির্যাতনের ঘটনায় 24 জনের সাক্ষ্য নেওয়া হয়। সাক্ষীদের তালিকায় ছিলেন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সুপারও। বৃহস্পতিবার মামলার শুনানি শেষ হয়। সোমবার আদালত রাজীবকে দোষী সাব্যস্ত করে।